বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকালকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। যদিও সেভাবে একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলার বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়া বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির ফলে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, শীত কিছুটা কমতে পারে বাংলায়। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা পড়তে চলেছে বাংলার ওপরে, কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কতটা কি পরিবর্তন হবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে মেঘলা হয়েছে আকাশ। বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 48 ঘন্টায় আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, মেঘলা থাকবে আকাশ, সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যে আংশিক মেঘলা থাকবে আকাশ, সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ সোমবার এবং মঙ্গলবারের ক্ষেত্রে বৃষ্টির তীব্রতা কমবে, তবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। রবিবার বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলার বিস্তীর্ণ অঞ্চলে। সেই সঙ্গে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী 48 ঘন্টার মধ্যেই আবহাওয়ার বদল হবে, শীত বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ মেঘলা থাকবে, তবে সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। পরবর্তী 48 ঘন্টায় ফের আকাশ পরিষ্কার হবে, শীত বাড়ারও সম্ভাবনা থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।